বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনার সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আপনার সামনে এক নতুন ভিডিও হাজির হলাম। আজকে আমরা চলে এসলাম বগুড়া পিলার ডিজাইন। আমাদের কারখানা হলো তিনটি, বগুড়া একটি, সাভার একটি, আশুলিয়া একটি। আমরা চলে এসলাম বগুড়ায়। বগুড়া কারখানাটি হলো মাটির ডালের পূর্ব দিকে ফ্রেশ কোম্পানির সামনে অবস্থিত। এগুলো হলো জানলার হাফ পিলার, এছাড়া আছে জানলার ফুল ফুল পিলার, 6 ইঞ্চি মোটা, 4.5 ফিট লম্বা, মাঝখানে 3 ইঞ্চি ফাঁকা। যাদের 3 সেট বিল্ডিং তাহারা চাইলে এসব পিলার ডিজাইন লাগাইতে পারেন, জানলা দুই সাইডে লাগাইতে পারেন। এদের 3 সিট বিল্ডিং আছে। উত্তরবঙ্গ মানুষের জন্য নিয়ে আসলাম বগুড়া পিলার ডিজাইন। আমাদের কাছে রয়েছে 4 ইঞ্চি থেকে শুরু করে 16 ইঞ্চি পর্যন্ত পিলার ডিজাইন। আমাদের কাছে এক একটি সাইজের 6 থেকে 8টি ডিজাইন রয়েছে। তাই আপনারা দেরি না করে আমাদের বগুড়া পিলার ডিজাইন ভিজিট করতে চলে আসুন বগুড়ায় মাটির ডেলে পূর্ব দিকে ফ্রেশ কোম্পানির সামনে। এগুলি হলো বেলকনির পিলার, 6 ইঞ্চি মোটা, 4.5 ফিট লম্বা, মাঝখানে 3 ইঞ্চি ফাঁকা। আমাদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের পিলার ডিজাইন, 4 ইঞ্চি থেকে শুরু করে 16 ইঞ্চি পর্যন্ত পিলার ডিজাইন। তাই আপনারা দেরি না করে আমাদের বগুড়ায় চলে আসুন। উন্নত মানের পিলার ডিজাইন পাইকারি এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।